তারা কালকে তারুণ্যের সমাবেশ করবে ঢাকা শহরে, সমাবেশ করবে, ভালো কথা। নেত্রী বলেছে সমাবেশ যদি শান্তিপূর্ণ হয় কপাল ভালো, সমাবেশ থেকে যদি মানুষের উপর আঘাত করা হয়, মানুষের জানমাল নিয়ে ছিনিমিনি খেলা হয়, কপাল কিন্তু পুড়ে যাবে, ছারখার হয়ে যাবে। টিকতে পারবেন না বাংলার মাটিতে। বঙ্গবন্ধুর সৈনিকরা জীবিত আছেন, শেখ হাসিনার কর্মীরা জীবিত আছেন, বাংলার মানুষ বঙ্গবন্ধুর কন্যার পাশে আছে। আপনারা মানুষের সমর্থন পাননি, জনগণের সমর্থন পাননি। আপনারা 92 দিন হরতাল অবরোধ ডেকেছিলেন, মানুষ পুড়িয়ে হত্যা করেছেন। খালেদা জিয়া বলেছিলেন শেখ হাসিনার পতন ছাড়া তিনি ঘরে ফিরে যাবেন না। তিনি কি ঘরে ফিরে যান নাই সাংবাদিক বন্ধুরা? তিনি কি ঘরে ফিরে যান নাই? শেখ হাসিনার পতন হয়েছে? পারেন নাই, কারণ জনগণ আপনাদের পাশে এসে দাঁড়ায় নাই। জনগণ শান্তির পক্ষে, আর শান্তি আর মানবতার প্রতীক হলো আমাদের প্রিয় নেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, তার পক্ষে মানুষ আছে। জঙ্গিবাদ উস্কিয়ে দিচ্ছেন, সন্ত্রাসীদের উস্কিয়ে দিচ্ছেন তার এই ফখরুল সাহেবরা তারেক রহমানের নির্দেশে। আমরা গতকাল খুলনাতে একটি সমাবেশ করেছি লক্ষ লক্ষ যুবকের উপস্থিতিতে। সমাবেশ শেষে যখন এই মিছিলে গেঞ্জি পরে যে ছেলেটি এসেছিল শান্তির লক্ষ্যে, বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার জন্যে ডাক দেওয়ার জন্যে আমাদের সমাবেশে উপস্থিত হয়েছিলেন, সেই শান্তিপ্রিয় ছেলেটি সে যখন বাড়িতে ফিরে যায়, এই বিএনপি জামাতের উৎপাতা সন্ত্রাসীরা তাকে কুপিয়ে কুপিয়ে নির্মমভাবে হত্যা করে। আমরা সেই সংবাদ, সেই কষ্টের সংবাদ শেষ না হতে হতে শুনি আমাদের ঢাকা শহরের 12 নম্বর ওয়ার্ডের আমাদের রুবেলকে তারা কুপিয়ে হত্যা করেন। এই তাণ্ডবলীলা তাদের নতুন কিছু নয়। আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি বারবার, বিএনপি জামাত সন্ত্রাসী সংগঠন, তাদের রাজনীতি বাংলার মাটিতে নিষিদ্ধ ঘোষণা করা হোক, কিন্তু সে পদক্ষেপ হচ্ছে না। যতদিন পর্যন্ত এই সন্ত্রাসী সংগঠন বাংলার মাটিতে থাকবে, ততদিন পর্যন্ত শান্তিপ্রিয় মানুষের উপর অত্যাচার হবে, খুন খারাপি হবে। কারণ তাদের জন্ম হয়েছে খুনের মধ্যে দিয়ে। তাদের নেতা জিয়াউর রহমান বঙ্গবন্ধুকে খুন করে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় এসে একটি রাজনৈতিক দল বানিয়েছেন, সেই দলটির নাম হলো বিএনপি। সেদিন থেকে আজকের দিন পর্যন্ত সাংবাদিক বন্ধুরা দেখেন, সারা বাংলাদেশে তারা জিয়াউর রহমান থেকে আরম্ভ করে তার বিধবা পত্নী তারেক রহমান সরকারে থাকতে, বিরোধী দলে থাকতে কত মানুষের জীবন কেড়ে নিয়েছে। 165 মানুষকে পেট্রোল বোমা মেরে জীবন্ত পুড়িয়ে হত্যা করেছে। আমরা খুলনা বিভাগে আমাদের আংশিক চিত্র তুলে ধরেছিলাম কালকে, যে খুলনা বিভাগে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কতজনকে কিভাবে হত্যা করা হয়েছে। আমরা আমার সাংবাদিক বন্ধুদের কাছে এই তালিকাটি পৌঁছে দিয়েছি।